আমরা আমাদের আহ, ব্যক্তিগত জীবনে বিভিন্ন প্রয়োজনে কিন্তু অনেক সময় আমাদের লোন করার প্রয়োজন পড়ে। বিভিন্ন কাজে আমরা লোন নেই বা ঋণ নেই বা ধার করি। তো এই লোন নেওয়ার আসলে দুটো খাত আছে বাংলাদেশে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক খাত, আরেকটি হচ্ছে অপ্রাতিষ্ঠানিক খাত। তো তাহলে আহ, প্রাতিষ্ঠানিক খাত বলতে আমরা যেটা বুঝি আমাদের দেশে সেটা হচ্ছে মূলত ব্যাংক, আরেকটা হচ্ছে নন ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশন যেগুলো আছে সেগুলো। আর অপ্রাতিষ্ঠানিক খাত বলতে আমরা অনেক সময় আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী থেকেও অনেক সময় বা কলিগদের থেকেও অনেক সময় ইনফরমালি সেটা লোন নিয়ে থাকি বেসড অন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। সেটা অনেক সময় ইন্টারেস্ট ফ্রি হয়ে থাকে, আবার অনেক সময় একটা সার্টেন ইন্টারেস্ট সহ ফেরত দেওয়ার একটা বিষয় থাকে বেসড অন একটা পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে। তো যাই হোক, অপ্রাতিষ্ঠানিক খাত থেকে যে ঋণটা আপনি নিচ্ছেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু প্রাতিষ্ঠানিক খাত থেকে আমরা যেই লোন নিয়ে থাকি, আহ, যেগুলো let's say আমরা পার্সোনাল লোন নিতে পারি ব্যাংক থেকে, বা হোম লোন নিতে পারি, কার লোন নিতে পারি, এরকম এরকম অনেক রকমের লোন নিতে পারি, যেটা ব্যাংকে একটা মর্টগেজ রাখতে হয়, ওই মর্টগেজের এগেনস্টে বা বন্ধক রেখে আপনাকে ঋণ নিতে হয়। তো সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট অবশ্যই একটা ফ্যাক্টর, যে আপনি যত কম সুদে আসলে লোনটা অ্যাভেল করতে পারবেন ততই কিন্তু সেটা আপনার জন্য লাভজনক হবে। তো এখন প্রশ্ন হচ্ছে আহ, যে কম সুদে কীভাবে এই প্রাতিষ্ঠানিক খাত থেকে লোন নেওয়া সম্ভব, আমি সেই বিষয়টি সংক্ষেপে ব্যাখ্যা করব আজকের ভিডিওতে। তো এখন লোনের ইন্টারেস্ট রেট আসলে কম হবে না বেশি হবে এটা আসলে ডিপেন্ড করে জেনারেল মার্কেটের যেই ইন্টারেস্ট রেট এনভায়রনমেন্ট সেটার উপর, মার্কেট রেটের উপর, মার্কেট কন্ডিশনের উপর। এখন মার্কেট কন্ডিশনটা কীভাবে ডিটারমাইন হচ্ছে? সেটা ডিটারমাইন হচ্ছে কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে মনিটারি পলিসি আছে সেইটার মাধ্যমে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক যখন একটা সংকোচনমূলক মুদ্রানীতি বা কন্ট্রাকশনারি মনিটারি পলিসি ডিক্লেয়ার করে, তখন কিন্তু টাকা অনেক দামি হয়ে যায়। যখন দেশে মূল্যস্ফীতি বেশি থাকে তখন ওই মূল্যস্ফীতিকে কমানোর জন্য বাংলাদেশ ব্যাংক তখন সংকোচনমূলক মুদ্রানীতি ঘোষণা করে, যার মাধ্যমে তারা পলিসি রেটকে বাড়িয়ে দেয় এবং পলিসি রেট বাড়ার ফলে স্বাভাবিকভাবেই টাকা কিন্তু অনেক দামি হয়ে যায় এবং তখন লোন নেওয়া কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। অর্থাৎ লোনের এগেনস্টে যে ইন্টারেস্ট রেট সেটা তখন অনেক হাই হয়ে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু যে আপনি যদি কোনো একটা ব্যাংকে এফডিআর করে রাখেন তখন আবার এফডিআর এর এগেনস্টেও কিন্তু আপনি হাই রিটার্ন পাবেন ব্যাংক থেকে। তো তো যখন এরকম ইনফ্লেশন হাই থাকে এবং আহ, বাংলাদেশ ব্যাংক থেকে যখন এরকম সংকোচনমূলক মুদ্রানীতি ঘোষণা করা হয়, তখন কিন্তু লোন নেওয়াটা কোনো ওয়াইজ ডিসিশন হবে না, কারণ তখন লোনের ইন্টারেস্ট রেট অনেক হাই থাকে। বরং ওই সময় আপনার যদি কিছু আইডল মানি থাকে সেটা আপনি কোনো একটা ভালো ব্যাংকে ভালো রেটে এফডিআর করে রাখতে পারেন, সেটা একটা ওয়াইজ ডিসিশন হবে।
আচ্ছা, এরপরে যখন মূল্যস্ফীতি ধীরে ধীরে কমতে শুরু করে তখন কিন্তু বাংলাদেশ ব্যাংকও ধীরে ধীরে সম্প্রসারণমূলক মুদ্রানীতি বা যেটাকে এক্সপানশনারি মনিটারি পলিসি বলা হয় সেদিকে যেতে থাকে। তো যখন সম্প্রসারণমূলক মুদ্রানীতিতে যায় তখন স্বাভাবিকভাবেই পলিসি রেট কমতে থাকে। পলিসি রেট কমা মানে টাকাকে আরও সহজলভ্য করে দেওয়া। আর সহজলভ্য হওয়া মানেই আপনি যখন লোন নিতে যাবেন ব্যাংক থেকে, তখন ওই লোনের ইন্টারেস্ট রেটও কমে যাবে। তখন এফডিআর এর ইন্টারেস্ট রেটও কমে যাবে, আবার আপনার লোনের ইন্টারেস্ট রেটও কমে যাবে। তো তখন আসলে এফডিআর করার উপযুক্ত সময় না। তখন হচ্ছে আপনাকে আপনার লোনের যেই ইন্টারেস্ট রেট তখন যেহেতু কমে যায়, ওইটা হচ্ছে পারফেক্ট টাইম তখন কম সুদে লোন নেওয়ার জন্য বিভিন্ন প্রাতিষ্ঠানিক খাত থেকে। তো এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে একটু হাই ইনফ্লেশন চলছে এবং সেন্ট্রাল ব্যাংকেরও মনিটারি পলিসিটা সংকোচনমূলক, তো এই মুহূর্তে আসলে লোন নেওয়াটা কোনো ওয়াইজ ডিসিশন হবে না due to high interest rate. কিন্তু যখন মূল্যস্ফীতি কমে আসবে, যখন আম, বাংলাদেশ ব্যাংকও ধীরে ধীরে আহ, তার মুদ্রানীতিটাকে সম্প্রসারণ করতে থাকবে, অর্থাৎ পলিসি রেট কমতে থাকবে, তখন আপনি অবশ্যই কিন্তু এই লোনের দিকে যেতে পারেন। আহ, সেটা হোম লোন, কার লোন বা যেই পারপাজই হোক, তখন আপনি যেতে পারেন। তখন আহ, কম সুদে আপনি লোন নিয়ে সেটা ব্যবসা করা থেকে শুরু করে যদি অন্য কোনোভাবে খাটাতে চান, তখন খাটালে কিন্তু সেখান থেকে ভালো একটা প্রফিট করা সম্ভব। কারণ যখন পলিসি রেট কমতে থাকে বাংলাদেশ ব্যাংক থেকে, তখন টাকা সহজলভ্য হয়ে যায়, ইকোনমিতে টাকা সার্কুলেশন বাড়তে থাকে, তখন অনেক জায়গায় ইনভেস্ট করা, বিভিন্ন ব্যবসা করার সুযোগগুলো বাড়তে থাকে এবং তখন ব্যবসা থেকে খাটিয়ে লাভ করারও কিন্তু একটা আহ, সম্ভাবনা তৈরি হয়। ধন্যবাদ সবাইকে।